আজকে ছাত্রদের পাশে দাঁড়ানোর কারণে, ছাত্রদের সাথে একমত পোষণ করার কারণে, ছাত্র আন্দোলনের সাথে সর্বোচ্চ আমার পক্ষ থেকে সহযোগিতা করার কারণে ইতিমধ্যে আমাকে হুমকি দেওয়া হয়েছে, তোকে গুলি করে মেরে ফেলবো, মনে রাখিস তোর খবর আছে, তোকে হত্যা করে ফেলবো।
আজকে ছাত্রদের পাশে দাঁড়ানোর কারণে, ছাত্রদের সাথে একমত পোষণ করার কারণে, ছাত্র আন্দোলনের সাথে সর্বোচ্চ আমার পক্ষ থেকে সহযোগিতা করার কারণে ইতিমধ্যে আমাকে হুমকি দেওয়া হয়েছে, তোকে গুলি করে মেরে ফেলবো, মনে রাখিস তোর হত্যা করে ফেলবো।
শুনুন, আমাদেরকে মরণের ভয় দেখিয়ে কোনো লাভ নাই।
শুনুন, আমাদেরকে মরণের ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
মৃত্যুকে আমরা ভয় পাই না, যেদিন জন্মেছি ভবে মরিতে হবে, এই কথার বিশ্বাস নিয়েই এই দুনিয়াতে জীবনযাপন শুরু করেছি।
আমরা ভয় পাই না, যেদিন জন্মেছি ভবে মরিতে হবে, এই কথার বিশ্বাস নিয়েই এই দুনিয়াতে জীবন যাপন শুরু করেছি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এজন্য মৃত্যুর ভয় আমাদেরকে দেখে লাভ নাই।
এজন্য মৃত্যুর ভয় আমাদেরকে দেখে লাভ নাই।
ছাত্র ভাইরা, ছাত্রী বোনেরা, ভবিষ্যতের প্রজন্ম যারা রয়েছে, ভবিষ্যতের কর্ণধার, তাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, তোমরা যদি শোনো মুফতি আব্দুল হালিম আলহেরাকে হত্যা করে দেওয়া হয়েছে, গুম করে দেওয়া হয়েছে, মনে রাখবা এই জাতির কান্তি লগ্নে তোমাদের পাশে দাঁড়ানোর কারণেই একজন আলেমকে, একজন ইমামকে, একজন খতিবকে, একজন শিক্ষককে এই সমাজ থেকে জালেমকারীরা, জুলুমবাজেরা এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
ছাত্র ভাইরা, ছাত্রী বোনেরা, ভবিষ্যতের যারা রয়েছে, ভবিষ্যতের কর্ণধার, তাদের কাছে আমার আহ্বান থাকবে, তোমরা যদি শোনো আব্দুল হালিম আলহেরাকে হত্যা করে দেওয়া হয়েছে, গুম করে দেওয়া হয়েছে, মনে রাখবা এই জাতির ক্রান্তি লগ্নে তোমাদের পাশে দাঁড়ানোর কারণেই একজন আলেমকে, একজন ইমামকে, একজন খতিবকে, একজন শিক্ষককে এই সমাজ থেকে জালেমকারীরা, জুলুমবাজেরা এই বিদায় করে দিয়েছে।
তোমরা সেই ইতিহাস ধরে রাখবা, তোমরা মনে রাখবা তোমাদের এই ভাইয়ের কথা, ইনশাআল্লাহ তোমাদের এই ভাইয়ের সাথে আল্লাহ তাআলা তোমাদেরকে যেন পরপরে দেখা করান।
তোমরা সেই ইতিহাস ধরে রাখবা, তোমরা মনে রাখবা তোমাদের এই ভাইয়ের কথা, ইনশাআল্লাহ তোমাদের এই ভাইয়ের সাথে আল্লাহ
দেশান্তরিত করার হুমকি দেওয়া হয়েছে, গুম করার মতো হুমকি করা হয়েছে।
দেশান্তরিত করার হুমকি দেওয়া হয়েছে, গুম করার মতো হুমকি করা হয়েছে, আমাকে বলা হয়েছে, আমাকে ইতিমধ্যে বেশ কয়েকজন বলেছে পিঠের চামড়া থাকবে না।
আমাকে বলা হয়েছে, আমাকে ইতিমধ্যে বেশ কয়েকজন বলেছে পিঠের চামড়া থাকবে না। কাকে ভয় দেখাও?
কাকে ভয় দেখাও?
আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
এক আল্লাহতে যেদিন অগাধ বিশ্বাস স্থাপন করেছি, ঈমান যেদিন এনেছি, নবীদের ওয়ারিশ হিসাবে নিজেকে যখন সমাজে পরিচয় দেওয়া শুরু করেছি, আল্লাহি বিল্লাহি অন্তরের কথা হচ্ছে এটাই, আল্লাহর কসম করে বলি, সেদিন থেকে অন্তরের সকল ভয়কে আমরা সেদিন থেকেই ডিলিট করে দিয়েছি।
এক আল্লাহ অগাধ বিশ্বাস স্থাপন করেছি, ঈমান যেদিন এনেছি, নবীদের ওয়ারিস হিসাবে নিজেকে যখন সমাজে পরিচয় দেওয়া শুরু করেছি, আল্লাহি বিল্লাহি কথা হচ্ছে এটাই, আল্লাহর কসম করে বলি, সেদিন থেকে অন্তরের সকল ভয়কে আমরা সেদিন থেকে ডিলিট করে দিয়েছি।
দেখেন আমাদের ইতিহাসগুলো দেখেন, আমাদের জলিলুল কদর পয়গম্বর, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ হুমকি দিয়েছিল দেশান্তরী করার, হুমকি দিয়েছিল আগুনে নিক্ষেপ করার।
দেখেন আমাদের ইতিহাসগুলো দেখেন, আমাদের জলিলুল কদর পয়গম্বর, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুমকি দিয়েছিল দেশান্তরী করার, হুমকি দিয়েছিল আগুনে নিক্ষেপ করার।
আপনারা জানেন সেই আগুনে নিক্ষেপ করা হয়েছিল, দেশান্তরিত করা হয়েছিল, অথচ সেই আগুন থেকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন।
আপনারা জানেন সেই আগুনে নিক্ষেপ করা হয়েছিল, দেশান্তরিত করা হয়েছিল, অথচ সেই আগুন থেকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা জানেন সবচেয়ে বড় স্বৈরাচার পৃথিবীতে নিজেকে খোদা দাবিদার, সবচাইতে প্রভু দাবিদার এই ভ্রষ্ট ফেরাউন মূসা আলাইহিস সালামকে হুমকি প্রদান করেছিল এবং পিছন থেকে তাড়া করেছিল।
আপনারা জানেন সবচেয়ে বড় স্বৈরাচার খোদা দাবিদার, সবচাইতে প্রভু দাবিদার এই ভ্রষ্ট ফেরাউন মুসা আলাইহিস সালামকে প্রদান করেছিল এবং পিছন থেকে তাড়া করেছিল।
আল্লাহ তাআলা পয়গম্বর মূসা আলাইহিস সালামকে সেই সাগরের মধ্যে আল্লাহ তাআলা রাস্তা বানিয়ে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে পরিত্রাণ দিয়েছেন।
আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে সেই সাগরের মধ্যে আল্লাহ তাআলা রাস্তা বানিয়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পরিত্রাণ দিয়েছেন।
সুবহানাল্লাহ। সেই ফেরাউন নরাধমকে আল্লাহ তাআলা চুবিয়ে চুবিয়ে সেই সাগরে মেরেছেন।
সেই ফেরাউন আল্লাহ তাআলা সাগরে মেরেছেন।
কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত স্বৈরাচারদের একটি প্রতীক হিসাবে এখন পর্যন্ত মিশরের মিউজিয়াম জাদুঘরে এই ফেরাউনের মমিকে রক্ষণ এবং সংরক্ষণ করা হয়েছে।
কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত স্বৈরাচারদের একটি প্রতীক হিসাবে এখন পর্যন্ত মিশরের মিউজিয়াম জাদুঘরে এই ফেরাউনের মমি সংরক্ষণ
আরও দূরে যাব কেন, কাছে আসি।
আরো দূরে যাব কেন, কাছে আসি আমাদের
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীজির 40 বছরের সামাজিক জীবন, যৌবনের জীবন, শিশুকাল, শৈশবকাল, আল্লাহর পয়গম্বর যেই সমাজে বসবাস করলেন, যেই নবীজিকে সকলেই বলতো আল আমিন বিশ্বাসী, তার চাইতে বিশ্বাসী পৃথিবীর মধ্যে কেউ ছিল না।
সামাজিক যৌবনের জীবন, শিশুকাল, আল্লাহর পয়গম্বর যেই সমাজে বসবাস করলেন, যেই নবীজিকে সকলেই বলতো আল আমিন বিশ্বাসী, তার চাইতে বিশ্বাসী পৃথিবীর মধ্যে কেউ ছিল না।
অন্যায় অবিচার তো সে দূরের কথা, যিনি মানুষের ব্যথায় কাঁদতেন আর নিজের ব্যথায় হাসতেন, সেই নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হক কথা বলা শুরু করেছে, তাওহীদের দাওয়াত দিয়েছেন, সাথে সাথে নবীজিকে ধ্বংস বলে অবহিত করা হয়েছে, পাগল বলে অবহিত করা হয়েছে, জাদুকর বলে অবহিত করা হয়েছে।
অন্যায় অবিচার সে দূরের কথা, যিনি মানুষের ব্যথায় কাঁদতেন আর নিজের ব্যথায় হাসতেন, সেই নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হক কথা বলা শুরু করেছে, তাওহীদের দাওয়াত দিয়েছেন, সাথে সাথে নবীজিকে ধ্বংস বলে অবহিত করা হয়েছে, পাগল বলে অবহিত করা হয়েছে, জাদুকর বলে অবহিত করা হয়েছে।
আমার ভাইয়েরা, আমাদের নবীকে আল্লাহ তাআলা বলেছেন, আপনি স্মরণ করুন ওই দিনের কথা, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, আপনি সেই দিনের কথা স্মরণ করুন হে মুহাম্মদ, যেই দিনের কথা সেই দিন আপনাকে কাফেররা চেয়েছিল হত্যা করতে, কাফেররা চেয়েছিল দেশান্তরী করতে, কাফেররা চেয়েছিল ইতিহাসের আস্থা করে আপনাকে নিক্ষেপ করতে, অথচ আমি আল্লাহ তাআলা আপনাকে মক্কা বিজয়ের মাধ্যমে সেই কাফেরদের ওপর নয় শুধু সারা বিশ্ববাসীর জন্য সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে আমি আল্লাহ তাআলা আপনাকে প্রতিষ্ঠিত করেছি।
নবীকে আল্লাহ তাআলা বলেছেন, আপনি স্মরণ করুন ওই দিনের কথা, আপনি সেই দিনের কথা স্মরণ করুন হে মুহাম্মদ, যেই দিনের কথা সেই দিন আপনাকে কাফেররা চেয়েছিল হত্যা করতে, কাফেররা চেয়েছিল দেশান্তর করতে, কাফেররা চেয়েছিল ইতিহাসের আস্থা করে আপনাকে করতে, অথচ আমি আল্লাহ তাআলা আপনাকে মক্কা বিজয়ের মাধ্যমে সেই কাফেরদের উপর নয় শুধু সারা বিশ্ববাসীর সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে আমি আল্লাহ তাআলা আপনাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই।
এই জন্য আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই।
আমাদের আকাবিরদের সুন্নত হচ্ছে জেলখানায় যাওয়া, আমাদের আকাবিরদের সুন্নত হচ্ছে কারারুদ্ধ অবস্থায় সেখানে গিয়ে আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করা।
আমাদের আকাবিরদের সুন্নাত হচ্ছে জেলখানায় যাওয়া, আমাদের আকাবিরদের সুন্নাত হচ্ছে কারারুদ্ধ অবস্থায় সেখানে গিয়ে আল্লাহ বিশ্বাস স্থাপন করা।
আমাদের আকাবিরদের সুন্নত হচ্ছে জেল খাটা।
আমাদের আকাবিরদের সুন্নাত হচ্ছে জেল খাটা।
অতএব আমাদেরকে জেল জুলুমের ভয় দেখিয়ে লাভ নাই, আমাদেরকে গুম করে ওই আয়নাঘরের ভয় দেখিয়ে লাভ নাই, আমাদেরকে হত্যা করার হুমকি দিয়ে স্থানান্তরিত করার কোনো আমাদের সুযোগ নাই।
অতএব আমাদেরকে জেল ভয় দেখিয়ে লাভ নাই, আমাদেরকে গুম করে ওই আয়নাঘরের ভয় দেখিয়ে লাভ নাই, আমাদেরকে হত্যা করার হুমকি দিয়ে স্থানান্তরিত করার কোনো আমাদের সুযোগ নাই।
মনে রাখবেন, যেদিন থেকে ইসলামের কথা বলা শুরু করেছি, ইসলামকে ধর্ম হিসাবেই মেনে নিয়েছি, আল্লাহ তাআলার মনোনীত ধর্মের যেদিন দ্বারক বাহক হিসাবে নিজের নামটা পরিচয় দেওয়া শুরু করেছি, খোদার কসম দিলের কথা হচ্ছে এটাই, সেদিন থেকে অন্তর থেকে সকল ভয়কে উপেক্ষা করেছি, সেদিন থেকে সমস্ত ভয়কে দূরীভূত করে দিয়েছি।
মনে রাখবেন, যেদিন থেকে ইসলামের কথা বলা শুরু করেছি, ইসলামকে ধর্ম হিসাবে মেনে নিয়েছি, আল্লাহ ধর্মের যেদিন ধারক হিসাবে নিজের নামটা পরিচয় দেওয়া শুরু করেছি, কসম দিলের কথা হচ্ছে এটাই, সেদিন থেকে অন্তর থেকে সকল ভয়কে উপেক্ষা করেছি, সেদিন থেকে সমস্ত ভয়কে দূরীভূত করে দিয়েছি।
আমাদেরকে হুমকি দিয়ে কোনো লাভ নাই, নিজের পিঠ বাঁচান।
আমাদের হুমকি দিয়ে কোনো লাভ নাই, নিজের পিঠ বাঁচান, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আইনাল মাফার, যেই কথা আল্লাহ কিয়ামতের দিন বলবেন স্বৈরাচারদের ব্যাপারে, আজকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা সেটা প্রমাণ করে দিয়েছেন।
আইনাল মাফার, যেই কথা আল্লাহ কিয়ামতের দিন বলবেন স্বৈরাচারদের ব্যাপারে, আজকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা সেটা প্রমাণ করে দিয়েছেন।
আইনাল মাফার, তোমরা কোথায় পালাবে?
আইনাল কোথায় পালাবে, আজকে পালানোর পথ খুঁজে পাচ্ছ না।
আজকে পালানোর পথ খুঁজে পাচ্ছ না। আজকে তোমরা একজন লন্ডন যাচ্ছ পালিয়ে, আরেকজন লন্ডন থেকে পালানো অবস্থা থেকে ফিরে আসতেছ।
তোমরা একজন লন্ডন যাচ্ছ পালিয়ে, আরেকজন লন্ডন থেকে পালানো অবস্থা থেকে ফিরে আসছে।
তোমাদের শেষ পরিণতি এমন হতে পারে, তোমাদের শেষ পরিণতি এমন হতে পারে, পৃথিবীর কোনো দেশ তোমাদেরকে গ্রহণ করতে না পারে, পৃথিবীর জমিন তোমাদেরকে গ্রহণ করতে না পারে, কিন্তু আলেমদেরকে আল্লাহ তাআলা যেই সম্মান দান করেছেন, আলেমদেরকে যেই ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের হৃদয়ের মধ্যে ঢেলে দিয়েছেন, এই ভালোবাসা থেকে কখনো মানুষকে আলাদা করতে পারবেন না।
তোমাদের শেষ পরিণতি এমন হতে পারে, পৃথিবীর কোনো দেশ তোমাদেরকে না পারে, পৃথিবীর জমিন তোমাদেরকে গ্রহণ করতে না পারে, আলেমদেরকে আল্লাহ তাআলা যেই সম্মান দান করেছেন, আলেমদেরকে যেই ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের হৃদয়ের মধ্যে দিয়েছেন, এই আলাদা করতে পারবেন।
একটি কথা মনে পড়ে গেল, আমার খুব মহব্বতের, আমাদের খুবই আত্মাধিক, যার কথা আমি প্রশংসাই করে শেষ করতে পারবো না, আল্লামা মামুনুল হককে যখন হুমকি দেওয়া হয়েছিল, আপনার এত তেজ কেন, আপনি নমনীয় হয়ে যান। হুজুরের সেই কথাগুলো আমার কানে এখনো বাজে। হুজুর বলেছিল, তোমরা যদি চোরকে প্রতিষ্ঠিত করবার জন্য, খুনি সন্ত্রাসীদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, জুলুমকে প্রতিষ্ঠিত করার জন্য যদি তোমরা উগ্র কণ্ঠ দিয়ে কথা বলতে পারো, তবে আমরা দিনের হক নিয়ে কেন নমনীয় হব? তোমরা যদি সমাজের মধ্যে খারাপ কাজ করে তোমরা যদি উচ্চ কণ্ঠে বলে বেড়াতে পারো, আমরা তোমাদের সেই অশ্লীলতার বিরুদ্ধাচরণ কেন করে আমরা কেন নমনীয় হব? তার মানে হুজুর সবগুলো কথাই এরকমভাবে বলেছেন, তোমরা যদি বাতিলের পক্ষ নিয়ে উচ্চ আওয়াজ করে যদি কণ্ঠ গলাবাজি করতে পারো, মনে রাখবা তোমাদের বাতিলের বিরুদ্ধে আমাদের হকের হুঙ্কার ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি, এই দেহের মধ্যে যতদিন পর্যন্ত এক ফোঁটা রক্তকণা বাকি থাকবে, আল্লাহর জমিনে একবার যখন নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা থাকবে, শেষ নিঃশ্বাস পর্যন্ত জালেমের বিরুদ্ধে আমাদের কর্মসূচি থাকবেই থাকবেই। কথা কন ঠিক কিনা? হুমকি দিয়ে কোনো লাভ নেই, হুমকি দিয়ে লাভ নেই, কোনো লাভ নেই। নিজের পিঠ বাঁচান। আজকে নিজেরা বাঁচতে গিয়ে জাতির সামনে যেই কলঙ্কিত হচ্ছেন, এটা সেই ৭১-এর যুদ্ধ আমি দেখি নাই। ৭১-এর আমি সেই পলাতক ভয়া ভীত স্বৈরাচারদেরকে আমি দেখি নাই, তাদের গল্প আমি বইয়ের মধ্যে ইতিহাস পড়েছি। আমি ৫২-র ভাষা আন্দোলনের শহীদদের সফলতার গল্প পড়েছি, কিন্তু মোনাফিকদের অবস্থা সম্পর্কে জানতে পারি নাই। আজকে ২০২৪ সালে আজকে আমি সমন্বয়ক যেই ছাত্রদের বৈধ আন্দোলন ছিল, আমি শুরু থেকে যে আন্দোলনের সাথে একমত পোষণ করে সবসময় কথা বলতেছিলাম, যেগুলো বলার কারণে আমাকে বারবার হুমকি দেওয়া হয়েছিল, এতদা সত্ত্বেও আমি সেই কথাগুলোকে, সেই অবস্থানগুলোকে উপেক্ষা করে আমি জাতির উদ্দেশ্যে আমি সবসময় সত্য তুলে ধরার চেষ্টা করেছি। মনে রাখবেন, আমাদের এই জমিনের মধ্য থেকে, এই বাংলার এক ইঞ্চি মাটি থেকে একজন ইমানদার হকদার ব্যক্তিকে যদি উৎখাত করার মিথ্যা প্রয়াস চালানো হয়, আমি শেষবারের মতো স্মরণ করিয়ে দিতে চাই ওই খুনি শেখ হাসিনার কথা। শেষবারের মতো আমি স্মরণ করিয়ে দিতে চাই এই আইনমন্ত্রী আনিসুলের কথা। আমি শেষবারের মতো বলতে চাই, সুপার পাওয়ার ক্ষমতার অহংকারের মসনদে যার কোনো সীমানাহীন লাগামহীন জুলুমবাজি করেছে, এই হাউন আঙ্কেলের কথা। হাউন আঙ্কেলকে চেনেন? আজকে যুবকেরা দেওয়ালে দেওয়ালে লিখেছে, যদি কেউ সঠিক নিয়ম না মেনে অন্যায়ভাবে চলেন, সে যেন হাউন আঙ্কেল। আজকে যুবকরা হাসির পাত্রে রূপান্তরিত করেছে আপনাদেরকে, লজ্জা করেন আপনাদের? ইতিহাসের কতটা আস্থা করে নিক্ষেপিত হয়েছেন, আপনাদের লজ্জা করে না? যেই দেশের মানুষ এখন পর্যন্ত হক দিনকে নিয়ে ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত, সত্য প্রতিষ্ঠা করার জন্য নিজেদের বুক পাতিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, আজকে স্বরাষ্ট্রমন্ত্রী নামে কলঙ্ক এই আসাদুজ্জামানকে যখন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মোবাইলে দেখাইতেছিল, এই যে ভিডিও দেখেন হুজুর স্যার, আমরা যখন একজনকে গুলি করি তো আর কেউ দূরে যায় না, ওই যাকে গুলি করি সেই পড়ে যায়। তার পাশের মানুষটা যে এই গুলি করে একজন পড়ে গেল, গুলি খেয়ে মারা যাচ্ছে, এটা দেখে তারা দৌড়ায় না, পালায় না। আমরা এখানেই সবচেয়ে বড় অবাক হয়েছি। হ্যাঁ, আমি বলতে চাই আসলেই সত্য কথাই তিনি বলেছেন। অবাক হওয়ার বিষয় হচ্ছে এটাই, মুমিন কখনো অস্ত্রকে ভয় পায় না, ইমানদার কখনো শত্রুপক্ষের শক্তিকে ভয় পায় না। ইমানদারের টার্গেট থাকে এই সমাজের মধ্যে সত্য প্রতিষ্ঠিত করেই ছাড়ব, হক প্রতিষ্ঠিত করেই ছাড়ব। আর তারা কোনো ক্ষমতাকে তারা ভয় পায় না, সমস্ত ক্ষমতা শক্তি অস্ত্রকে উপেক্ষা করে তারা তাদের বুক পাতিয়ে দিয়ে সমাজের মধ্যে সত্য প্রতিষ্ঠা করার জন্য তারা নিবেদিত প্রাণ হয়ে কাজ করে। কথাগণ ঠিক কিনা? আমি আর কতগুলো কথা বললে, কিভাবে বললে আপনাদেরকে বোঝাতে পারবো মুসল্লি ভাইরা? হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। আপনারাও তো মুসলমান দাবি করতেন, আপনারাও তো সেই বাইতুল্লাহতে একাধিকবার হজ করেছেন, আপনারা তো সেই নবীজির রওজায় গিয়ে আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ বলেছেন। যেই ভাগ্য আপনাদের হয়েছে, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করার কি দরকার ছিল? কি দরকার ছিল নিরহ মানুষগুলোকে আয়না ঘরে আবদ্ধ করা? কি দরকার ছিল নিরহ আলেমদেরকে শাপলা চত্বরকে স্যান্ডেলের চত্বরে পরিণত করা? কি দরকার ছিল অসংখ্য অসংখ্য বইয়ের লেখক, অসংখ্য ইসলামী সিফা সালাদের মধ্যে অন্যতম সেই আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত বাংলার জমিনের জন্য এত বড় বড় আলেমদেরকে ফাঁসি দেওয়ার কি দরকার ছিল? তারা মনে করেছিল যে আমরা একেবারে স্থায়িত্ব হয়ে গেছি। কথায় কথায় 41 সাল বলতো। একটি কথা আমি শেষবারের মতো আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আমরা সকলেই জানি আল্লাহ তাআলা বহু আগেই বলে দিয়েছেন, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আরে ভাই, একটি কদম তো আপনার সামনে বাড়ানোর ক্ষমতা থাকবে না। আল্লাহর ফয়সালা যখন হবে, একটি কদম আপনি না পারবেন পিছনে ফিরতে, না পারবেন সামনে যেতে। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে যেই নিঃশ্বাসটা আপনার শেষ নিঃশ্বাস হিসাবে নির্বাচন করেছেন, সেই নিঃশ্বাসটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য বাড়াবাড়ি করবেন না।
কেউ কারো প্রতি জুলুম করবেন না, এমন কিছু করবেন না যে নিজেকে পলায়ন করতে করেও, নিজেকে এই সমাজ থেকে লোকায়িত করেও শেষ রক্ষা পর্যন্ত পাওয়ার সুযোগ থাকবে না, এমন কোনো কাজ করবেন না। আল্লাহর জমিনে আসুন সমস্ত মুসলমান আমরা ভাই ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ তাআলা বলেছেন সমস্ত মুসলমান ভাই ভাই। আল্লাহর পয়গম্বর বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। আসুন ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে মুখ মিলিয়ে এই বাংলার জমিনের সেই শান্তি শৃঙ্খলাকে ফিরে আনি, যা আজকে আমাদের ছোট ছোট ছাত্র ছাত্রীরা আজকে সারা দেশে প্রমাণ করে দিয়েছেন। রাস্তাঘাটগুলোকে পরিষ্কার করেছেন, প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালগুলোকে কন্ট্রোল করেছেন। কি সুন্দর দৃশ্যগুলো আমরা ইতিমধ্যে দেখেছি। আজকে তাদেরকে শুধু ধন্যবাদ আর ফুলের তোড়া দিয়েই শেষ হওয়া যাবে না। হৃদয়ের সমস্ত ধন্যবাদ আর সকল ভালোবাসা এই সমস্ত ছাত্র ছাত্রীদের ভবিষ্যতের জন্য আমরা উৎসর্গ করি, এদের পাশে দাঁড়াই, এদেরকে সহযোগিতা করি। এরাই পারবে একদিন অন্যায়হীন সমাজ প্রতিষ্ঠিত করবে, এরাই পারবে একদিন অন্যায়হীন সমাজের মধ্যে শান্তি বিনষ্টকারীদেরকে ধ্বংসের মাধ্যমে এই সমাজে শান্তি এনে দিতে পারবে। আল্লাহ তাআলা সেইভাবে তাদেরকে কবুল করুন।